আমি এখন এই মাছগুলো নিয়ে এসেছি, ঝটপট কেটে ফেলবো। কেটে আমি এখন রান্না বসাবো। আমি আগে কেটে নেই। এই গাইস দেখতেই পাচ্ছ, এবার আমি এই মাছটা একটা কাটা হয়ে গেছে আর একটা কাটতে বাকি আছে। এবার এই মাছটা কেটে তারপরে আমি ওলকপি দিয়ে আর আলু দিয়ে ভালো করে রান্না হবে। খেতে কিন্তু সেই স্বাদ, মানে এত স্বাদ ওলকপি দিয়ে। আর নতুন নতুন তো ওলকপিটা আরও বেশি ভালো লাগতো। আর এমনি মাছ দিয়ে ওলকপি দিয়ে করলে বেশি ভালো লাগে। অবশ্য একটু ধনে পাতা দেবো, বেশ সুন্দর করে রান্না হবে। এই একটা কাটা হয়ে গেছে দেখতে পাচ্ছ, এই যে। আর এই একটা কাটছি। অবশ্য আমার হাতটা ভীষণ স্লিপ করছে, মাছটা ধরতে পারছি না। কিছু তো দিইনি মাছে, অনেক সময় অনেকে লবণ টবণ দিয়ে করে না, আর আমি তো লবণ টবণ দিইনি। আগে আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি চামচ দিয়ে, এই যে এই চামচ দেখতেই পাচ্ছ, ছাড়িয়ে নিয়েছি আঁশগুলো। এবার আমি মাছটাকে কেটে নিচ্ছি। দেখো আমি অবশ্য মাছ কেটে নিয়ে আসি, আজকের সোমবার বলে তাই আজকে আর মাছটা কাটতে পারিনি, তার জন্য বাড়িতে কেটে নিচ্ছি। সব দিন কি আর লোকের থেকে কাটলে হবে, নিজেদেরও কিছু করতে হবে, তাই না? দেখো আমার মাছটা কত সুন্দর কাটা হয়ে গেল। এই যে মাছটা কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নেবো। এই গাইস এবার দেখতেই পাচ্ছ এই ওলকপি দিয়ে আলু দিয়ে আর এই টমেটো দিয়ে আর মাছ দিয়ে হবে। এবার এটাকে খুব সুন্দর করে রান্না হবে। খুব সহজ একটা উপায়, মাছের সাথে সবজি কিভাবে খাবে সেটা আপনাদেরকে দেখানো হবে। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ওলকপি আর এই আলু আর এই টমেটো, আর এর সাথে আজকে পেঁয়াজ দেওয়া হয়েছে, আর একটু আদা কুচি আর লঙ্কা, এগুলো তেলের ওপরে দেওয়া হবে। এই যে এগুলো দেখতে পাচ্ছ, আর এই যে এগুলো মাছের সাথে রান্না হবে মাছ দিয়ে। আমি আজকের চারাপোনা মাছ নিয়ে এসেছি, চারাপোনা মাছ দিয়ে এই সবজি রান্না হবে আজকের। খুব টেস্টি লাগে কিন্তু এই ওলকপি দিয়ে রান্না করলে, দেখো একবার চেষ্টা করে। চলো এই দেখতেই পাচ্ছ আমি মাছটাকে ভাজা বসিয়ে দিয়েছি। মাছটাকে খুব তাড়াতাড়ি কেটে নিয়েছি রাতের বেলায়, তো এবার রাত হয়ে গেছে অবশ্য আমাদের, কিন্তু কিছু করার নেই। বাজার করব, তারপরে তো মাছ কাটবো কুটবো রান্না করবো, ঘরের কাজ তো বোঝো তো সব কিছু। যাই হোক খুব তাড়াতাড়ি আজকে মাছটা হয়ে যাবে। এই মাছ কড়াইতে তেল দিয়ে এই মাছ ভাজা বসিয়ে দিয়ে দিয়েছি। মাছটা হয়ে গেলে সবজিটা করব। চলো সেটা আপনাদেরকে দেখানো হবে। এবার আমি মাছটাকে পুরো উল্টে দেবো, দেখতেই পাচ্ছ।
এই দেখো মাছটাকে পুরো উল্টে দিয়েছি, লাল লাল করে ভেজে নিয়েছি মাছটাকে। এবার নিয়ে আমি আর একবার একটু দেবো, আর একটু আছে অল্প একটু মাছ সেটা বাকি আছে, সে মাছটাকে ভেজে নেবো ভালো করে। আমি লাল লাল করে না ভাজলে ভালো লাগে না, এমনি মাছটা একটু লাল লাল করে একটু ভাজতে হয়, তাহলে মাছের একটু টেস্ট পাওয়া যায় ভালো। অবশ্য নুন হলুদ ঠিক টাইম মতন দিলে মাছে আমি দিয়ে ভালো করে মেখে নিয়ে তো মাছটাকে ভাজলে পরে বেশি টেস্টি লাগে। অনেক অনেক সময় আছে না, যেমন তেমন করে একটুখানি নুন দিল দিল না দিল তেলের উপর দিয়ে ছেড়ে দিল, সেরকমটা করলে তো হবে না। মাছটাকে একটু নুন হলুদ মাখিয়ে ভালো করে রেখে দিয়ে দুই এক মিনিট রেখে দিয়ে তারপর মাছটাকে ভাজলে লাল লাল করে এই সবজি দিয়ে মাছটা করবো। তরকারিটা কিন্তু খুবই টেস্টি হয় ওলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে। আমার মাছটা পুরো ভাজা হয়ে গিয়ে দেখতেই পাচ্ছ। আমি এবার মাছটাকে তুলে নেবো। আমি গ্যাসটা লো আঁচে করে দেবো, দিয়ে মাছটাকে আমি তুলে নেবো। দেখতেই পাচ্ছ কত সুন্দর কড়কড়ে করে ভাজা করে নিয়েছি। এই যে একটু কড়াটা কড়া ভাজা হয়ে গেছে বেশি। এই দেখো আমি এবার মাছের মাথাটা দিয়ে দেবো কড়ার ভিতরে। এই যে দেখতেই পাচ্ছ, এবার মাথা দুটো ভাজা হয়ে যাবে এই তেলে। এই দেখো আমার মাথাটা পুরো ভাজা হয়ে গেছে। এবার এবারে আমি মাথাটাকে তুলে নেবো, মাছের মাথাটাকে। দেখতেই পাচ্ছ এবার আমি পেঁয়াজ আর আদা বাটাটা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি তেলের উপরে। দিয়ে এটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে লাল লাল না হলে এগুলো দেওয়া যাবে না, সুন্দর করে এটা ভেজে নিতে হবে। এটার ভিতরে আমি এখন সব মশলা একটু একটু দিয়ে দেবো। এবার আমি এর ভিতরে লবণ দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ লবণটা তেলের উপরে দিলে কি হয়, সব তরকারিতে ঢুকে যায়, আর সবজিতে দিলে এক খাবলা লেগে থাকবে আর কি। এরপরে হলুদ দেব, হালকা একটু লঙ্কার গুঁড়ো দেবো, একটু জিরে গুঁড়ো দেবো। এবার এটাকে ভালো করে একটু নাড়াচাড়া দেবো। দেখতেই পাচ্ছ এটা সুন্দর করে ভেজে নেবো, তাহলে আর কাঁচা মশলার কোনো গন্ধ পাওয়া যাবে না। এটা সবজির উপরে দিলে পুরো কাঁচা কাঁচা গন্ধ বেরোবে, এটা কোনো কাঁচা গন্ধ ভাবটাই থাকবে না। দেখতেই পাচ্ছ আমার তরকারির কালারটা কত সুন্দর চলে এসেছে। পরে আমি সবজিটা দিয়ে দেবো এর ভিতরে। টমেটোগুলো আগে দেবো, টমেটোগুলো দিয়ে ভালো করে একটু ঘেটে নেবো আমি।
টমেটোগুলো একটু গলে যাবে, সুন্দর করে ঘেটে নিতে হবে টমেটোগুলো। দেখো আমার টমেটোগুলো পুরো ঘেটা হয়ে গেছে। এবার আমি সবজিটা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ সবজিটা দিয়ে দিয়েছি এর ভিতরে আমি। এবার ভালো করে এটাকে কষাই করতে হবে। সুন্দর করে কষাই করবো এটা আমি। আমার সবজিটা কত সুন্দর করে কষাই করা হয়ে গেল। এবার এটা আর একটু হালকা কষাই করে নেব ভালো করে। এটা কষাই করলে পরে আরও একটু সেজে যাবে সবজিটা। তারপরে আমি জল দেবো, এখন দেবো না, দু মিনিট পরে জল দেবো। এবার দু মিনিট একটু কষাই করে নেই। কষাই করলে পরে সবজিটা বেশি ভালো লাগে। দেখতেই পাচ্ছ এমনিতে সবজির কালারটা কত সুন্দর চলে এসেছে। এবার দেখতেই পাচ্ছ আমার তরকারিটা পুরো কমপ্লিট করা হয়ে গেছে। দেখো তরকারির ঝোলটাও হয়ে গেছে ঠিকঠাক। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার দিয়ে তরকারিটা আমি এবার নামিয়ে নেব। তরকারিটা আমার ওকে হয়ে গেল, দেখতেই পাচ্ছ। ঝোলটা একটু মাখা মাখা টাইপের করে নিয়েছি, কেন বেশি ভরভরে ঝোল ভালো লাগে না, তার জন্য এরকম মাছগুলো তরকারি ঝোলের উপরে দিয়ে দিয়েছি। তরকারিটা হেভি টেস্টি হয় এভাবে রান্না করলে, আর খুব সহজেও রান্না হয়ে যায় সবজি দিয়ে মাছ, ভালো লাগে।